এই জন্য ভাই, এই তাকওয়া জিনিসটা অনেক বড় একটা জিনিস। আজকে তাকওয়া না থাকার কারণে ভাই ভাইয়ের মধ্যে বন্ধন ঠিক নাই, ভাই বোনের মধ্যে বন্ধন ঠিক নাই, পড়োশীদের মধ্যে প্রতিবেশীর মধ্যে বন্ধন ঠিক নাই, আত্মীয়তার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ঠিক নাই, তাকওয়া না থাকার কারণে। এই জন্য তাকওয়া অবলম্বন করতেই হবে, আল্লাহ তাআলার কাছে চাইতেও হবে। সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তাআলা বলছেন তাকওয়া আসে। তাহলে আমরা আগে সিয়াম সাধনা শিখতে হবে। সিয়াম কাকে বলে? সিয়াম, সৌম, এই শব্দটা হলো আরবি শব্দ। সিয়াম, সৌম, এই শব্দটা কি শব্দ বলেন? আরবি শব্দ। এর অর্থ হলো বিরত থাকা। আমরা যেটা বলি রোজা, রোজা রাখছো, রোজা, রোজা এটা ফার্সি শব্দ। এটা প্রতিশব্দ অর্থ, প্রতিশব্দ হলো বাংলাতে আমরা রোজা বলি, আবার এটা উর্দুতেও হিন্দিতেও রোজায় আসে। এই জন্য এটা সবগুলোর একই অর্থ, এটা মাজাজি অর্থ বলা হয়, মাজাজি শব্দ বলা হয়। শব্দগুলো এক কিন্তু অর্থ এক, শব্দ অনেক কিন্তু অর্থ এক। এটাকে কি শব্দ বলা হয়? মান্তিকি ভাষায় মাজাজি শব্দ বলা হয়। তাহলে এই প্রতিশব্দ হলো রোজা। রোজার অর্থ হলো বিরত থাকা, সিয়ামের অর্থ হলো বিরত থাকা, সোমের অর্থ হলো বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? এখন আসতে হবে পরিভাষা কাকে বলে সোম আর সিয়াম, রোজা। পরিভাষা বলা হয় সূর্য উদয় থেকে, সরি, সুবে সাদেক থেকে নিয়ে, সুবে সাদেক থেকে নিয়ে, অর্থাৎ সাহারি যখন শেষ হয়ে যায়, শেষ সময়ের পর থেকে নিয়ে, সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকাকেই রোজা বলা হয়। পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকাকে কি বলা হয় বলেন? রোজা বলা হয়। তাহলে এভাবে যখন আমরা এক বছর এক মাস যখন অনুশীলন করব, যখন প্রশিক্ষণ দিব, তো আল্লাহ তাআলা বাকি এগারোটা মাস আমাদেরকে এমনিতেই চালিয়ে নেবেন। এবং যদি নাও পারি, এই এক মাসের যা আমল করছে আল্লাহ তাআলা বাকি এগারোটা মাসেই সে আমলের সব আল্লাহ তাআলা আমাদেরকে দান।